নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। কখনোই বালিশের নিচে বা বালিশের পাশে বা বিছানার পাশে এই চারটি জিনিস রাখবেন না, এতে করে আপনার জীবনে চরম দুর্দশা নেমে আসবে। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাস্তু বলছে কখন কোথায় কোন জিনিস রাখবেন তার উপর শুভ ও অশুভ শক্তি প্রবাহিত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। জেনে নিন রাতে ঘুমানোর সময় বালিশের কাছে কোন কোন জিনিস রাখলে অত্যন্ত দুরবস্থা তৈরি হবে আপনার। ঘুমানোর সময় কখনোই বালিশের কাছে এই জিনিসগুলো রাখবেন না। প্রথমত পার্স বা মানি ব্যাগ। কখনো ভুলেও নিজের পার্স বালিশের নিচে রেখে ঘুমাবেন না। মনে করা হয় পার্স বালিশের নিচে রেখে ঘুমোলে অকারণ খরচ বেড়ে যায়, এর ফলে অর্থ সঞ্চয় করা কঠিন হয়ে পড়ে। পার্সের স্থান আলমারির লকারে, বালিশের নিচে নয়। আমাদের অনেকেরই এই অভ্যেসটি আছে, কিন্তু এটি এখনই ত্যাগ করা প্রয়োজন। এরপর জলের গ্লাস। রাতে ঘুমানোর সময় বালিশের কাছে বা মাথার সামনে জলের গ্লাস রাখবেন না। রাতে উঠে জল খাওয়ার প্রয়োজন হলে তা বিছানা থেকে একটু দূরে রাখুন, সেটি একটু দূরে টেবিলে রাখতে পারেন। বাস্তু অনুসারে এই অভ্যেস থাকলে আর্থিক ক্ষতি হতে পারে। অর্থাৎ একেবারে বালিশের পাশেই আপনার হয়তো টেবিল আছে এবং তাতেই আপনি জলের গ্লাস রাখছেন, সেটি কিন্তু একেবারেই উচিত নয় বাস্তুশাস্ত্র অনুসারে। এরপর বই, সবথেকে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার যে আমরা অনেকেই বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়ি। তো রাতে ঘুমানোর আগে বিছানায় শুয়ে শুয়ে বই পড়ার অভ্যেস আমাদের অনেকেরই আছে, তা খারাপ কিছু নয়। কিন্তু অনেক সময় বই পড়তে পড়তেই মাথার কাছে বই খোলা অবস্থায় রেখে ঘুমিয়ে পড়ি আমরা। বাস্তু অনুসারে এই অভ্যেস মোটেও ভালো নয়। এর ফলে আমাদের শরীরে নেগেটিভ এনার্জির প্রভাব বাড়তে পারে। বই, সংবাদপত্র, পত্রিকা এসবের সঙ্গে বুধ গ্রহ সম্পর্কযুক্ত। বই খোলা রেখে ঘুমিয়ে পড়লে বুধের নেগেটিভ প্রভাব বেড়ে যায়। এর ফলে আপনার জীবন থেকে সুখ বিদায় নেয়। এরপর এবং সর্বশেষ ঘড়ি। রাতে ঘুমানোর সময় বালিশের কাছে ঘড়ি রাখবেন না, এর থেকে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়তে পারে। তাই এটি ঘুমানোর সময় বিছানা থেকে দূরে রাখুন। আমাদের অনেকেরই একটা টেন্ডেন্সি থাকে যে অ্যালার্ম ক্লক যেটা, অর্থাৎ অ্যালার্ম ঘড়ি, তো অ্যালার্ম ঘড়িকে আমরা অ্যালার্ম দিয়ে বিছানার পাশেই রেখে দিই, কিন্তু এটি একেবারেই উচিত নয়। যদি তা করতেই হয় তাহলে বিছানা থেকে কিছুটা দূরে রাখা অত্যন্ত বাঞ্ছনীয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।